বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীবৃন্দ আসসালামু আলাইকুম 24 এর গণঅভ্যুত্থান পর্বwidetilde সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন 2025 উপলক্ষে যে প্রচার প্রচারণা যে সময়টুকু ছিল আজকে সেই সময়টুকু শেষ হয়েছে সেই প্রচার প্রচারণা শেষ করে আমি আপনাদের কাছে একটি বার্তা দেওয়ার জন্য এসেছি আমি আবিদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মনোনীত ভিপি পদপ্রার্থী হিসেবে আমি আমার যে দায়িত্বটুকু ছিল এই রাখছ নির্বাচন উপলক্ষে আমি আমার সে দায়িত্বটুকু পালন করার চেষ্টা করেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো হল আছে সবগুলো হলে ডোর টু আমি যাওয়ার চেষ্টা করেছি আমি গিয়েছি কাউকে পেয়েছি আবার কাউকে পাইনি একসাথে সকলকে পাওয়ার সুযোগ হয়ে ওঠেনি তবে আমি চেষ্টা করেছি আমি ছুটে চলেছি অনাবাসিক শিক্ষার্থীদের কাছে বাস বাস আমি চেষ্টা করেছি তাদের কাছে পৌঁছানো সময়টুকু ছিল অতি অল্প কিন্তু এই চল্লিশ প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থীদের কাছে হয়তোবা বা সম্ভব হয়নি প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমার চেষ্টার কোনো কমতি ছিল না আমি চেষ্টা করেছি আপনাদের কাছে পৌঁছানো এই অন্তিম মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদের আহ্বান করছি আমরা বেড়ে উঠেছি রাষ্ট্রের শক্তি বিগত দীর্ঘ দুঃশাসনের কে করে আজকের এই জায়গাতে দাঁড়িয়ে আছে আমরা রাষ্ট্রের শক্তিতে বেরিয়ে উঠেছি প্রকৃতির শক্তিতে বেরিয়ে উঠেছি বিড়হাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা শক্তিতে এ রাষ্ট্রের কৌশল মোমেন্টে লিড করে আজকের এই জায়গাতে দাঁড়িয়ে আছে আপনাদের আহ্বান করছি আমরা আপনাদের ছেড়ে যাই প্রতিটা মুহূর্তে আপনাদের পাশে ছিলাম এ রাষ্ট্রের পাশে ছিলাম এই মহাযুদ্ধে যুদ্ধে জীবনের সবথেকে বড় চ্যালেঞ্জি আমি প্রতিত হচ্ছে এই চ্যালেঞ্জটুকুকে প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের কারণেই আজকে আমি আবিদ হয়েছি যারা আবিদের পাশে থেকে এবং আমি আপনাদের আমার পূর্ণ প্যানেল বাংলাদেশ الجامকে প্রতিনিধি ছাত্র দলকে পূর্ণ প্যানেলটুকু পাশে থাকার আহ্বান করছি। এবং তারই সাথে আহ্বান করছি আপনারা যারা আছেন অনাবাসিক শিক্ষার্থী যারা আছেন এবং আবাসিক শিক্ষার্থী যারা আছেন অবশ্যই এই ভোটাধিকার আপনারা প্রয়োগ করুন একটি দীর্ঘ দুঃশাসনের মধ্যে হাজারো রক্ত স্নাত গণবুত্থানের মধ্যে এই ভোটাধিকার আমাদের প্রতিষ্ঠিত করতে যাচ্ছে অবশ্যই ভোট আসবেন এবং আমাদেরকে আপনাদের হৃদয়ে রাখবেন বাংলাদেশ আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি আপনারা আমাদেরকে दुआ थे पे।